আসসালামু আলাইকুম। আপনারা যারা রেগুলার আমাদেরকে ইউটিউবে ফলো করেন এবং আমাদের প্রোডাক্টের আপডেটগুলো ইউটিউবে নিয়ে থাকেন, তাদের জন্য ঈদ এক্সক্লুসিভ কিছু হচ্ছে জিন্সের প্যান্ট নিয়ে আসছে আজকে। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে গ্যাপের খুব সুন্দর একটা হচ্ছে প্যান্ট। ওয়াশটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা ওয়াশ, ক্লাসিক একটা ওয়াশ, ফ্যাব্রিক্স হচ্ছে স্প্যান্ডেক্স আছে, স্লিম ফিটের ভিতরে। এটা হচ্ছে নিতে পারবেন। যাদের ওয়াশ হচ্ছে 34 তারা হচ্ছে এই প্যান্টটা পারচেস করতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। লাইট ওয়াশের ভিতরে দেখাবো আরেকটা, এটা হচ্ছে গ্যাপের। এটা খুব সুন্দর একটা হচ্ছে ওয়াশ। এটার ওয়াশটা বলে দিই, এটা হচ্ছে যাদের ওয়েস্ট হচ্ছে 40, 40 কোমর যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। স্লিম ফিটের ভিতরে লাইট ওয়াশ, অনেকটা লাইট ওয়াশের মধ্যে আপনার হচ্ছে ব্লু এর একটা হচ্ছে ভাইব দেওয়া আছে। ফ্যাব্রিকেশনটা খুবই ভালো, খুবই সফট। আপনি সামারে পরার জন্য বেস্ট কোয়ালিটির হচ্ছে যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার সাইজ হচ্ছে 40। আর এটা দেখাবো গ্যাপের স্ট্যান্ডার্ড ওয়াশ, এটাও খুবই ভালো। এটা হচ্ছে 34, যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা নিতে পারবেন 34 বা 35। স্লিম ফিটের ভিতরে ওই ক্লাসিক একটা হচ্ছে ওয়াশ পাচ্ছেন গ্যাপের। এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। হচ্ছে পোলো ক্লাবের খুব সুন্দর একটা হচ্ছে প্রোডাক্ট, ইএস অ্যাথলেটিক অরিজিনালস, এটাও খুবই নাইস। এটা ওয়েস্ট পাবেন হচ্ছে আপনারা 32, যাদের ওয়েস্ট লেভেল হচ্ছে 32 তারা হচ্ছে নিতে পারবেন। মিড ব্লু আসে ভিতরে, খুব সুন্দর একটা হচ্ছে প্যান্ট। এটার ফিটিংসটা খুবই ভালো। এটা অনলি এক পিস বা দুই পিসের মধ্যে থাকতে পারে। ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তো ব্ল্যাকের মধ্যে এটা 30, 32 এবং হচ্ছে 36, এই তিনটা মেজারমেন্ট হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক কালার, যারা পছন্দ করেন তারা নিতে পারবেন। এ পাশে যদি দেখাই দিই কোয়ালিটি পাবেন, ব্র্যান্ডিংটা দেখেন প্রোডাক্টের। এই পাশে হচ্ছে আপনার লেদার বেসে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। কোয়ালিটি একদম টপ গ্রেড কোয়ালিটি পাবেন যারা ব্ল্যাক পছন্দ করেন। এটা হচ্ছে বড় কোমর, 40 কোমর যাদের, 40 কোমর, এটা হচ্ছে গ্যাপের 40 কোমরের ভিতরে এই ডার্টি ওয়াশের ভিতরে এই কালারটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা হচ্ছে 38, এটা হচ্ছে সেমি নেরো আর কি, বা স্লিম ফিটের ভিতরে। এটার ওয়াশটা হচ্ছে একদম র জিন্স টাইপের যে ওয়াশটা আছে না, এরকম হচ্ছে র জিন্স টাইপের একটা ওয়াশ। এই ওয়াশটা হচ্ছে আপনাদেরকে মুগ্ধ করবে, তো এটাও ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন হচ্ছে 32 থেকে শুরু করে একদম 40 পর্যন্ত হচ্ছে এই কালারটা নিতে পারবেন। তো মোটামুটি গ্যাপের এবং হচ্ছে অ্যাথলেটিক পোলোর, ইউএস অ্যাথলেটিকের এই বেশ কয়েকটা ওয়াশই কিন্তু আমাদের কাছে নতুন স্টকে চলে আসছে। তো আপনারা হচ্ছে এই জিন্সগুলো যদি আপনার স্টকে রাখতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। আমাদের পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনি চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যেও কিন্তু মেসেজ করে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা শুধুমাত্র ডেলিভারিটা নিয়ে থাকি, ডেলিভারি চার্জ যারা হচ্ছে ঢাকা বা ময়মনসিংহের বাইরে থেকে অর্ডার করেন। এছাড়াও আপনার ঢাকা এবং ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে এবং আপডেট যদি পেতে চান অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, প্রচণ্ড গরম, আর এই গরমে অবশ্যই আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে টি শার্ট নেওয়ার চেষ্টা করুন। প্রত্যেকটা টি শার্টের আপডেট ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউবে আপলোড করা আছে। ধন্যবাদ।